দেখেছি তুফানের, খুব ভালো লেগেছে। আর শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে, মিমিদিকে খুব সুন্দর লাগছে দেখতে।
ওরে বস, এবার toofan সিনেমার ব্যবসায়িক সাফল্যে মুগ্ধ হয়ে প্রশংসা করলেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী idhika pal। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসলে ভালো কাজ দিয়ে যে মার্কেট গরম করতে পারে তার সুনাম সকল জায়গায় সব মানুষই করে থাকেন, তার ব্যতিক্রম নয় বাংলাদেশের global star king of Dhallywood Shakib খানের। এবার সেই প্রশংসার জোয়ারে গা ভাসিয়ে তুফানের বিগ সাফল্যে সুপারস্টার শাকিব খানের প্রশংসায় ওপার বাংলার রিমলি খ্যাত অভিনেত্রী idhika pal।
দেখেছি তুফানের, খুব ভালো লেগেছে। আর শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে, মিমিদিকে খুব সুন্দর লাগছে দেখতে।
তিনি বলেন, আমি তুফানের ট্রেলার দেখে আন্দাজ করেছিলাম এবারের ঈদে shakib khan cinema হলগুলোতে তুফানি ঝড় বয়ে আনবে। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় এবং সিনেমা হলগুলোর দর্শক রিভিউ দেখে জানা গেছে সিনেমাটি আশানুরূপ ব্যবসার চাইতেও ডাবল রেসপন্স পাচ্ছে সিনেমা হল মালিকরা। প্রিয় দর্শক, idhika পালের এমন মন্তব্য আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।